নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। আজকে অনেক দিন পর ভিডিও বানাচ্ছি। নিজেও একটু কাজ নিয়ে ব্যস্ত ছিলাম প্রচণ্ডভাবে। তারপর এই দুর্গাপুর, কলকাতা, এটা আমার চলতেই থাকে আর কি, নিজস্ব কাজ, ডিউটি সেই সমস্ত রয়েছে, সেগুলো ফ্যামিলি, তাছাড়া একটু ঘুরতে যাওয়া, সমস্ত চাপে আর কি ভিডিও বানানো হয়নি। তো আমি ভাবছিলাম যে একটা কামব্যাক দরকার, আবার ভিডিও বানাবো, দিনক্ষণ দেখছিলাম। তো আজকে তাণ্ডব মুক্তি পেয়েছে, একটা স্পেশাল দিন, আমার মনে হলো যে আজকে কামব্যাক করা যেতে পারে। আর শাকিব খান দেখি না, এইরকম যখন বাংলাদেশের ক্ষেত্রে একটা লাক ফ্যাক্টর হয়ে উঠেছেন উনি, সেক্ষেত্রে আমার ক্ষেত্রেও হতে পারেন কিনা। যে জিনিস আজকে লক্ষ্য করলাম সেইটা দিয়ে একটা যোগ্য জবাব দেওয়া যায়। যোগ্য জবাব ইন the sense, কিছুদিন আগেই আমার আমার এখানকার ফ্রেন্ডের সঙ্গে আমার কথা হচ্ছিল, বন্ধুর সাথে কথা হচ্ছিল যে শাকিব খানকে নিয়ে আজকাল ভিডিও করছিস দেখছি, কি আছে ভাই, কে শাকিব খান, তো এই ধরনের কথাবার্তা বলছিল আর কি। তোমরা জানো এই জিনিসটা খুব একটা অস্বাভাবিক নয়, কারণ একটা পরিস্থিতি ক্রিয়েটেড হয়ে রয়েছে, সেটা কিছু বাংলাদেশি কিছু ভারতীয়র জন্য, যে বাংলাদেশের নায়ক বা বাংলাদেশি ছবি হলে সেটা ভারতীয় একটা সংখ্যক লোকজন সেটা নিয়ে অ্যাটাক করবে ডিউ টু এই হিন্দু মুসলিম বা ইন্ডিয়া বাংলাদেশ সেন্টিমেন্ট। এবং বাংলাদেশেও তাই আমাদের নায়কদের ক্ষেত্রে যে হ্যাঁ দেব একটা ছবি বানিয়েছে, খাদান বানিয়েছে, ছবি হলো, হয়তো ছবিটা সে যখন দেখবে তার ভালো লাগবে বা ট্রেলার টিজার দেখে ভালো লেগেছে, কিন্তু সে বলছে এই জিনিসটা, তো এটা ক্রিয়েটেড ওই হিন্দু মুসলিম ইন্ডিয়া বাংলাদেশ এই ব্যাপার। বাট ছবির ভাষা হয় না, আমি আগেও বলেছি এখনো বলছি, আমার কাছে যদি ভালো হয় তো ভালো হয়। তো আমি আমার সেই বন্ধুকে বললাম, ভাই আমি তোকে তাণ্ডব মুক্তির দিনকে যদি ছবিটা চলে আমি তোর সঙ্গে কথা বলবো। কথা তো বলবার সুযোগ হয়নি, সকালে আজকে মুক্তি পেয়েছে, আমিও দুর্গাপুরেই রয়েছি আমাদের এখানে। তো আমি তাকে অ্যাকচুয়ালি মেসেজ করছি, যেরকম পাবলিক রিয়াকশানসগুলো আসছে বা হলের বাইরের যে মূলত ভিড়টা সেটা তুলে ধরবার জন্য, দেখাবার জন্য বন্ধুদেরকে। আমি অফ ক্যামেরাও এরকম আর কি একজন মানুষ, আমি অন ক্যামেরা যা অফ ক্যামেরাও তাই, আমাকে যারা চেনে তারা জানে। তাণ্ডবের প্রমোশন জঘন্য হয়েছে, ঠিক মতন হয়নি। এই আফরান নিশো, শাকিব খান কন্ট্রোভার্সি, হ্যানা ত্যানা, রায়হান রাফি, অনেক কিছু আসছিল। তো এই সমস্তর মাঝখানে আমি অ্যাকচুয়ালি দেখতে চাইছিলাম যে কি হয়, কতটা ছবিটা চলে, কতজন তোমরা দেখতে যাও, বাংলাদেশ থেকে কি লেভেলের ভিড় হয় তোমাদের তারকার জন্য। এবং এখন তো একটা অন্য ঈদ, মানে ওই মেজর ঈদটা আমি তো এতটা জানি না, তো আমি জানি যে এর আগে যে ঈদটা ছিল সেটাই তোমাদের মূল আর কি। এই ছবিটায় দুটো মাত্র গান ড্রপ করা হয়েছে, তার মধ্যে একটা প্রথমটা তো নাম মাত্র, আমিও কথা বলিনি ওই দুটো গান নিয়ে, আমি বলবো যদিও রিয়াকশন শেয়ার করবো, ফিরেছি সবকিছু আসবে ভিডিও, একটু চোখ রেখো। দুটো গান, একটা শুরুতে ওই ছবি দিয়ে দিয়ে কোনো রকমে আর কি এডিট করে দিয়ে দেওয়া, আর একটা ফোরকাস্ট।
এই দুটো তিনটে মাত্র হিন্টস হিসেবে এসেছে, ট্রেলার নেই, বাকি কোনো গান নেই, কিচ্ছু নেই। ছবিটা এসে গেল আজকে। যে লেভেলের প্রথম দিনকে ভিড় আমি দেখতে পাচ্ছি হলগুলোর বাইরে, এটাকে স্টারডম ছাড়া, স্টার ছাড়া, সুপারস্টার, মেগাস্টার ছাড়া কি বলা যেতে পারে? অন্য কি আমি শব্দ ইউজ করব? আমি যত বড় হেটার হই, আমি যেই হয়ে যাই না কেন, আমি যে দেশে বাস করি না কেন, আমি যে ধর্ম থেকে বিলং করি না কেন, আমি কি বলবো এটাকে? একটা লোকের ছবি নিয়ে কন্ট্রোভার্সি হলো, নেগেটিভিটি হলো, সেরকম সে ইন্টারভিউ কোনো কালে দেয় না, কোনো কালে সে স্টেজ শো করে প্রমোশন করে না, মাচাতে গিয়ে নিজের ছবি সম্বন্ধে বলে না, কিছু নেই, ট্রেলার আসছে না ছবির, প্রকৃত অর্থে গান আসছে না, কিচ্ছু নেই, একটা জাস্ট প্রেস মিট হয়ে গেল, প্রপার কোনো ইনফরমেশন নেই, হিন্টস নেই। দর্শক পাগলার মতন সিনেমা হলে ছুটছে শুধুমাত্র একটা লোকের জন্য, একটা লোকের ম্যাজিক সিনেমা হলে গিয়ে দেখবার জন্য। তাহলে এই লোকটাকে স্টার, সুপারস্টার বা মেগাস্টার বলা যাবে না?